সে হবে আমাদের মঞ্চ থেকে এক লাখ টাকা বিজয়ী এবং আমরা কিন্তু আরো শাস্তি স্বল্পে অনেক কিছু রাখছি সেকেন্ডের মধ্যে উইনার হতে হবে এখানে কিন্তু কুচুরি পানা আছে কালীবাইলা আছে ডিম আছে এবং ভুড়িচের গোড়া আছে এবং

ও যাইবার আদিদি ওকে নেক্সট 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 আমাদের জন্য রেডি টাইম স্টার্ট করে দিয়েছে স্টার্ট টাইমার মুভরি ব্যাড কিন্তু পজিশন কিছু না মুভরি ভালো সেকেন্ড রানিং সেকেন্ড রানিং সেকেন্ড আইরে এরে কিগো লেলে ও ভাই ও ভাই ও ভাই রুল এনি রুল করা করে গলি না তো ও গলি না গলি না আমার টুপরে পাইতে আছে ওকে নেক্সট নেক্সট মুগেরি বাত কিন্তু বাজ গেছে ওয়াটার বিল উনি ভাই ওর ওয়াটার বিল দা হইছে ওকে নেক্সট ম্যান পুরিশালা আমাদের চলে আসে আমাদের মন পুরিশালা আজকে রেডি บุรีฉลาวาร즈 টাইম রেডি স্টার্ট স্টার্ট করে দিয়েছে บุรีฉลาวาร즈 আমাদের মঞ্চ থেকে এবং জিততে হলে কিন্তু জিততে হলে কিন্তু এইটা একদম लास्ट পর্যন্ত টিকে থাকতে হবে সবগুলা ফালাইতে হবে এবং บุรีฉลาวาร즈 এর কিন্তু บุรีฉลาวาร즈 এর কিন্তু 12 সেকেন্ড 12 সেকেন্ড ও টাইম টাইম না উড়ে গেছে ব্যর্থতা এটা ব্যর্থতা কোনো জুলুম নাই তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস গোবরের মধ্যে কিন্তু এটা মিস্টেক এটা মিস্টেক পিপল পিপল ক্যান মিস্টেক পিপল তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট গাই পটি এটা কি

গুলা <laughs> <laughs>

ওয়ান্ডারফুল স্টার্ট আগের বার কিন্তু মুভি রিভাস কচুরি বানাই গিয়া বাদ পড়ছিল ও ও নো ওয়ান আই স্টার্ট ওয়ান আই স্টার্ট বার সেকেন্ড চার সেকেন্ড আমাদের মধ্যে থেকে উইনার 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 কিন্তু

তারপরে যে কত কিছু খাইলো কিন্তু কোনোভাবে কাজ হইতে পারলো না রিপাতি আমাদের মধ্যে থেকে বিজয়ী এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে টাটা বাবাই সি বাই